30 লিটার দুধ আপনার জোড়ায় কত টাকা পড়বে?
হ্যাঁ, জোড়ায় যদি কোনো দর্শক নেয় একই দাম পড়বে 2,90,000।
2,90,000।
2,90,000, এক টাকা কম হবে না একবারে।
2,90,000-এ দুটি গাভী এবং দুটি বাচ্চা।
দুটি বাচ্চা, এসব গরুর কোনো সময় লস আসবে না, লাভ হবে আসে।
আচ্ছা, আর দুধ দিচ্ছেন হচ্ছে 30 কেজি।
30 কেজির বেশি আসবে, কম পড়বে না।
আচ্ছা, আমি আর একবার একটু ক্লিয়ারলি হিসাব করে দর্শকদের দেখাই। আপনার হচ্ছে 245 না 145, 145, 145, 2,90,000, 2,90,000 দুটি গাভী দুটি বাচ্চা, 30 লিটার দুধ।
45 কেজি পিস। আর এসব গরু যেসব দামে দিচ্ছি, মাংসের দামে আজ গরু দিচ্ছি 2,90,000, 30 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
একটা গরিব মানুষ বা যারা কর্ম পাচ্ছে না তারা এই টাকা দিয়ে খামার স্টার্ট করতে পারবে।
জি জি, এসব টাকাতে গরু খামার স্টার্ট করলে পরে আশা করি যে সামনে যাবে, পিছনে আসবে না। আর আজকে যেগুলো গরু দেখাচ্ছি দেখতেই চান, মাংসের দামে বলা চলে গরু দিয়ে দিচ্ছি।
আচ্ছা চলে।
আজ হাট চলেন, পুরো বাংলাদেশ চলেন, 50টা ভিডিও দিয়ে এসে আমার খামার নিয়ে গরু কিনবি, মাংসের দামে গরু দিয়ে দিচ্ছি।
আচ্ছা
দুটো জার্সি গরু দেখাইলাম, সর্বনিম্ন 9 মণ মাংস আছে, মাংসের দামে কিন্তু গরু দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, তো এইগুলো
বাজার পর্তায় আছে, পর্তায় দামেই দিয়ে দিচ্ছি, খেলা হবে এক কথায় আজ।
এইটাই বলতে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই মে 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দেখাই বেশ রিজনেবল প্রাইসে। আজকে দেখবো ওনার কাছে নতুন কি কি গরু রয়েছে, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সম্পর্কে বিস্তারিত কথা বলে জানার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে।
বেচা কেনা কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে বেচা কিনা হয়ে যাচ্ছে।
সপ্তাহের মাল সপ্তাহে চলে যাচ্ছে।
জি,
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
মসজিদ পার হয়ে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার আপনার।
জি,
আচ্ছা, এখন কতগুলো মাল আছে?
এ সপ্তাহে আপনি মোট 8 পিস মাল দেখাবো। আসলে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করলে পরে ভালো প্রোডাক্ট থাকলে পরে আসলে থাকে না।
হুম
আর আজকে যেগুলো গরু দেখাচ্ছি দেখতেই চান, মাংসের দামে বলা চলে গরু দিয়ে দিচ্ছি। আজ হাট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 50টা ভিডিও দিয়ে এসে আমার খামার নিয়ে গরু কিনবি, মাংসের দামে গরু দিয়ে দিচ্ছি।
আচ্ছা
দুটো জার্সি গরু দেখাইলাম, সর্বনিম্ন 9 মণ মাংস আছে, মাংসের দামে কিন্তু গরু দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, তো এইগুলো
বাজার পর্তায় আছে, পর্তায় দামে দিয়ে দিচ্ছি, খেলা হবে এক কথায় আজ।
এইটাই বলতেছি যে এটা কিন্তু আপনার বাড়ির থেকে নিয়ে এসে দিচ্ছেন না, আপনি যেভাবে কিনছেন হয়তো পর্তায় কিনছেন, পর্তায় দেখাচ্ছি।
না না, বাড়িতে নিয়ে এসে দিচ্ছি না, পর্তায় দেখাচ্ছি। জি, এই গরুগুলো যদি কোনো ব্যক্তি স্টক করে, 2টা সপ্তাহ স্টক করবি, কুরবানির আগ মুহূর্তে যায় এইসব গরুগুলোতে 50-60 হাজার টাকার বাড়বে।
আচ্ছা, এখন কেউ যদি প্রশ্ন করেন,
আমরা তো রেগুলার মোকাম করি, আমরা জানি কোন গরু।
যে আপনি স্টক করেন।
হ্যাঁ, কেউ যদি, আমরা তো আপনার এক আনি এক বিক্রি করি, ডাইল ভাতের পয়সা হলে পরে ছাড়ি দেয়। কেউ যদি এরকম স্টক করতে দেয় অবশ্যই করব।
আচ্ছা, কেমন রেটে গরু দেখাবো আজকে? সর্বনিম্ন কত দামের গরু আছে
সর্বনিম্ন আপনার 1,30,000 টাকা একদম পাইকারি দামে দিয়ে দেবো একটা গরু।
আর উপরে?
উপরে আছে আপনার 2,30,000।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। গাভী মাঝারি, তবে খুব হিষ্টপুষ্ট গাভী।
জি, গাভীর কোনো জায়গায় কমতি নাই।
আচ্ছা, কি জাতের এটা?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
জার্সি কি মিক্স থাকতে পারে?
সামান্য একটু আছে, জার্সি ক্রস আছে।
একটু জার্সি মিক্স থাকতে পারে, কালারে বলে।
জি, দাঁতানো হয় নাই, আদাত অদাঁত।
দাঁত কয়টা? অদাঁত ধরবো কিন্তু।
জি অবশ্যই।
আচ্ছা, অদাঁত প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবি। গরুর বার চারটে দেন, একদম চারটে বান একদম স্কোয়ার 100 100, যে কোনো মা বোন দোয়াবি, চারটে বান একদম চার জায়গায় ছড়ানো আছে, যে কেউ দোয়াবি।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এ গরুটা আপনার 1 সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবি।
একটু দাঁতটা ধরেন তো।
জি আসেন।
অদাঁত বলছেন, বড় করে হা করান, বড় করে। আচ্ছা, অদাঁত ফাঁকা হইছে।
এই দেন, দাঁত হয়নি। হ্যাঁ, অদাঁত।
আচ্ছা, অদাঁত বাচ্চা দেওয়ার পরে দাঁত আসবে।
জি,
এক সপ্তাহ সময় আছে না?
1 সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মামুন ভাই, এগুলোর থেকে কত লিটার দুধের আইডিয়া থাকতেছে দর্শকদের জন্য?
এসব গরুর থেকে আমার একটা নিম্ন আইডিয়া 10-12 সের দুধ আসবে।
10 থেকে 12 কেজির আইডিয়া।
যাই বার জ্বরে ওতরে গ্যারান্টি।
বাটজরাও গ্যারান্টি।
জি,
এখন কি গাভে জার্নি করতে পারবে গরু?
গাবে জার্নি করতে পারবে, যে কেউ নিয়ে যেতে পারবে,
আর যদি বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে চায়,
প্রসব করে নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
টাকা পয়সা কি দিয়ে দিতে হবে নাকি বায়না করলে হবে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে দিতে হবে, কারণ আমি ছোটো ব্যাপারী, একটা বেচে আবার আরেকটা এনে ডাল ভাতের পয়সা কামান করে লাগে।
আচ্ছা মামুন ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এগুলোটা কোনো দর্শক নিলে পরে 135 নেবো, 135, 135 একদম।
135। আপনার তো এক দাম না?
এ গরুর দাম চালি 60-65 চালি পরেও মানায়, গরুর মানায়, গরুর কোনো জায়গায় কমতি নাই। গরুর ওলানে কন, গরুর জাত মানে কন, বয়সে কন, কোনো জায়গায় কমতি নাই।
আচ্ছা, প্রথম গরুটা একবারে বলে দেন, এক দামেই তো দেখাই, আর একটু কমায় দেন একবারে।
হে যে দামে দিলাম এই পানির দাম, পানির দামে কর লাগে শরবত পাইলো, তারপর আরো 2000 কমলো বলেন,
আচ্ছা, একবারে বলে দেন, 33 বলছেন, সমান করে দেওয়া যায় না?
সমান করে দিলি পরে আর ওই বেচা হবে কিছু হবে না।
দেন একটা। আচ্ছা দেন 130 একটা বেচেন, দিচ্ছেন?
আচ্ছা লেন দিলাম।
আচ্ছা 130 দুধ 10-12 কেজি আইডিয়া।
10-12 কেজি আয়াসে আসবে এসব গরুর থেকে।
আর এই গরুটা যারা নিবেন, পেট থেকে একটা বাচ্চা বের হবে 25,000 টাকা, 20,000 টাকা। গায়ের গোস্ত বাকি থাকবে কতটুকু?
এ গরু আপনি খালি হিসেবে চলে গেলে 105-10-এর গোস্ত আছে।
আচ্ছা আর বাচ্চাটা তাহলে তো এভারেজে বাচ্চা আর গাভীর দামই নিচ্ছি।
এসব ছোট গরুগুলো কোনো সময় লস যাবে না, লাভ হলেও আমার 5,000, লস গেলেও 5,000, এসব গরু কোনো জায়গায় লস থাকে না।
আচ্ছা দুধটা ফ্রি হয়ে যাবে নাকি?
জি
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
2 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা ফুল মাঝারি সাইজের গরু। এটার কালারটা হচ্ছে biscuit colour, coffee colour mixed হওয়ার পর যে কালারটা বের হয় সেই কালার। কি জাতের এটা?
জি এটা আপনার Jersey, Indian Jersey.
Jersey, Indian Jersey.
জি
Indian জার্সির বয়স কেমন?
এটা আপনার আগে একটা বাচ্চা দিছে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবি, দাঁতে 4টা, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবি।
দাঁত কয়টা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা আছে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলোটা আপনার 10-12 দিন সময় নিবি।
10 থেকে 12 দিন।
জি
এর আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এর আগের বিয়ে নিয়ে ওরা বলছে যে 13-14 দুধ হয়েছে।
13 থেকে 14।
জি গরু আপনার মাঝারি না, মাঝারি চেয়ে অনেক বড়, কিন্তু দুধের রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা এগুলো ভরা মাঝারি বলি আমি, মাঝারি ধরে দর্শকরা কিনুক।
জি
বাট জরায়ু গ্যারান্টি।
বার ধরাই গ্যারান্টি। জি
আচ্ছা এই বিয়েনে এর শেপ দেখে, এর গ্রোথ দেখে বলেন, জাতমান দেখে বলেন, আপনি কি বুঝতেছেন যে কত লিটার দুধ এই বিয়েনে দিতে পারে?
হ্যাঁ
আগের গল্প বাদ।
এ বিএনএ যা দেখতেছি গরুটা বিশেষ করে রক দেন কি, এর যে রক বা বান টান উলান পালানোর যে টাকচার, 14-15 কেজি দুধ আয়াসে থাকবে। এর যে ভ্যান পাইপ গুলো খুবই ভালো, দুধের রেজাল্টও খুবই ভালো আছে।
আচ্ছা 14 থেকে 15-র আইডিয়া। তারপরে গাব গরু যারা কিনবেন আপনারা নিজেদের চোখের আইডিয়াতে কিনবেন।
জি
এই
জি আর এসব গরু যেসব দামে দিচ্ছি আজকে, আপনার এই গরুটা সর্বনিম্ন আপনার 5 মণ মাংস আছে।
আচ্ছা
5 মণ যদি মাংস থাকে, 5 মণ মাংসের দামই কিন্তু আপনার 1,10,000-12,000 টাকা আসে। আর যদি বাচ্চা দেয় সে বাচ্চার দাম 25-30 হাজার আছে।
আচ্ছা
আজকে যে বাজার যে পর্তায় কিনেছে একদম পর্তায় দামে দিয়ে দিচ্ছি।
দাম কত এটার?
এই গরুটা কোনো দর্শক লিভারে 1,47,000 নেবো।
147।
জি দাম চাচ্ছি না, এক্সেস কোনো দাম চাচ্ছি না, এসব দাম চাইলে 75 77 দাম চাই বেচা বিক্রি করা যাবে।
আচ্ছা এটাতে কি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, আনলি 500 টাকা দিল না সেটা আলাদা কথা।
আচ্ছা এরকম। চলেন 3 নম্বর গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও ফুল মাঝারি সাইজের একটা গাভী। এটার রঙও যা, 2 নম্বরের রঙও তাই।
জি এটাও আপনার ইন্ডিয়ান জার্সি।
কি জাতের গাভী এটা? Indian Jersey.
জি বয়স 4 দাঁত, আগে একটা বাচ্চা দিচ্ছে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবি।
বয়স কেমন? আচ্ছা দুইটাই সেকেন্ড রাউন্ডের গরু, কালারেও একই, জাতেও একই।
একই বাড়ির গরু, এক জোড়ার গরু।
আচ্ছা তো মোটামুটি জোড়ায় কিন্তু একটা পর্তায় আমি দর্শকদের দেখাবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, আজ যে দামে দিচ্ছি খেলা হবে কয়া লাগে, বাজারঘাট চ্যালেঞ্জ।
আচ্ছা এটা একটু শান্তশিষ্ট কেমন দেখান তো।
খুব ঠান্ডা, আর গরুটার যে দুধের ব্যান্ড পাইপ গুলো দেন খুব অনেক মোটা, দুধ যে হয় সেসব ব্যান্ড পাইপ গুলো দেখলি পরে দর্শকরা বুঝবে যে গরু দুধের গরু নাকি।
এর আগের কত লিটারের কথা বলছে?
আর যে উলানের পালানের পর দেন রগ জাগি লইছে।
আচ্ছা কত লিটারের কথা বলছে এটার?
এর আগের বিয়ে নিয়ে এসব গরু থেকে দুইটা গরু মিলে আপনার 28-29 এরকম মধ্যে পানাইছে।
আচ্ছা এই বিএনএ এটার কত লিটার দুধ হবে আপনার আইডিয়া?
আশাবাদী যে 15-16 কেজি জিনেন দুধ পাবেন।
আচ্ছা, জোড়ায় কেমন দুধ থাকবে?
জোড়ায় 30 প্লাস থাকবি, 30 প্লাস গ্যারান্টি,
30 প্লাস। গ্যারান্টি কি দেওয়া যাবে? আচ্ছা, আর সিঙ্গেল নিলে 15টার গ্যারান্টি অল বাংলাদেশ।
15টার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দাম কত এটার সিঙ্গেলে?
এটারও একই দাম 150।
ওইটার কিন্তু 47 বলছেন, 150 বলেন নাই, তাহলে এটাও 47 চাওয়া।
আচ্ছা লিভারে 47 টাকা।
আর দুইটা গরু একবারে একজন নিলে জোড়ায় দাম কত?
জি
30 লিটার দুধ আপনার জোড়ায় কত টাকা পড়বে?
হ্যাঁ, জোড়ায় যদি কোনো দর্শক নেয় একই দাম পড়বে 2,90,000।
2,90,000।
2,90,000, 1 টাকা কম হবে না এরপরে।
2,90,000-এ দুটি গাভী এবং দুটি বাচ্চা।
দুটি বাচ্চা, এসব গরুর কোনো সময় লস আসবে না, লাভ হবে আসে।
আচ্ছা, আর দুধ দিচ্ছেন হচ্ছে 30 কেজি।
30 কেজির বেশি আসবে, কম পড়বে না।
আচ্ছা, আমি আর একবার একটু ক্লিয়ারলি হিসাব করে দর্শকদের দেখাই। আপনার হচ্ছে 245 না 145, 145, 145, 2,90,000, 2,90,000 দুটি গাভী দুটি বাচ্চা, 30 লিটার দুধ।
45 কেজি পিস। আর এসব গরু যেসব দামে দিচ্ছি, মাংসের দামে আজ গরু দিচ্ছি 2,90,000, 30 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
একটা গরিব মানুষ বা যারা কর্ম পাচ্ছে না তারা এই টাকা দিয়ে খামার স্টার্ট করতে পারবে।
জি জি, এসব টাকাতে গরু খামার স্টার্ট করলে পরে আশা করি যে সামনে যাবে, পিছনে আসবে না।
আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন,
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু ভরা মাঝারি সাইজের গরু, মাঝারি চেয়ে বড় আছে, ছোট নাই।
বড় আছে। জি, এটা আপনি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ড্যানোর কইটা যাকে বলে, এর প্রিন্ট ভালো, গরুর জাত মানেও ভালো, জাতের মাস্টার যাকে বলে, এ গরু দেখলে চিনবে।
কি জাতের? প্রিন্টটাও ভালো, প্রিন্টের গরু। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
দাঁত কিন্তু অনেকক্ষণ ধরি না, সেই যে প্রথমে ধরছি এরপরে আর ধরি নাই।
ও না, দাঁত বার ধরে এটারও তো আমার গ্যারান্টি, কোনোদিনও ট্রাবল পাবে না ইনশাল্লাহ।
দাঁত ধরবো? দেখি একটু দাঁতটা ধরেন তো।
জি আসেন, ধরে দেওয়া দিচ্ছি। অরিজিনাল দুই দাঁত।
হা করাবেন, বড় হা, কায়দা করবেন না।
হ্যাঁ, এই দেন, দুই দাঁত কেবলই বাড়াচ্ছে, কেবল বাড়াচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, মাথা নিচ্ছে, মাথা নিচ্ছে দুই দাঁতের।
আর গরুর চাম চাচাগুলো দেখেন, মানুষ তো খালি এনে দেয়, এনে দেন কত আসে, আরে দেন অনেক বড় হবে এসব গরু আনো।
শান্ত। আচ্ছা, বাচ্চা গরু তো বড় হবে।
জি অনেক বড় হবে আর খুবই ঠান্ডা, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলবে না।
আচ্ছা, কতদিন সময় আছে ভাই?
এই গরুটা 1 সপ্তাহ 10 দিন সময় নেবে, 10 দিন।
1 সপ্তাহ থেকে 10 দিন।
জি, বার ধরে পোলেটি করে তো টাবল থাকে না, তারপরে যদি টাবল হয় গ্যারান্টিও তোরে।
প্রত্যেকটা গরুর বাট জরায়ু আপনার না? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
এই গরুটা জাতমান বা ওলান পানা যে টাক্সার দেখতেছি, প্রথম বিয়ে ইনশাল্লাহ 13-14 কেজি দুধ থাকবে, 13 থেকে 14 কেজি।
13 থেকে 14 কেজি প্রথমেই।
জি প্রথমেই দাম চালিয়ে গরুটা 80-85, কোনো দর দাম চলবে 165, 165 একদম।
দাম কত এটার? 165 একদম।
এইসব একটা বকন কিনবে লাগলে বর্তমানে 150 লাগে, একটা বকন কিনবে লাগলি যদি এই জাতমানের বকন কিনবে লাগে।
আচ্ছা, এইভাবে ইনশাল্লাহ দেখাবো সবগুলো গাভী নাকি?
সব প্রত্যেকটা গরু রিজনেবল প্রাইসে কিনছি, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এসব গরু যদি দুইটা সপ্তাহ আটকায়, আটকা পরের সপ্তাহে বেশি তাই লাভ হবে কাদের টাকা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু ওই ভরা মাঝারি সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
জি, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ফেন্সি কাঠ বলে এগুলোকে।
ফেন্সি ক্যাটের গরু।
জি, বয়স আপনার 4 দাঁত, কিন্তু গরুটা আগে একটা বাচ্চা দিছে।
বয়স কেমন? 4 দাঁত, আগে বাচ্চা দিছে।
জি, আগের বাচ্চাতে আপনি 13-14 সের দুধ দেয়।
আগের বাচ্চাতে কেমন দুধের কথা বলছে?
13 থেকে 14 কেজি দুধ পাওয়া গেছে।
জি।
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ হবে?
এ আমি আশাবাদী 15-16 কেজি জিনুইন দুধ পাবিনি ভাই।
15 থেকে 16। বা
জি, ফাও গল্প লিভারে 20 প্লাস, 15-16 কেজি জিনুইন দুধ পাবি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, দুধে কি গ্যারান্টি দিবেন?
বার জরায়ু গ্যারান্টি, গ্যারান্টি, দুধেও গ্যারান্টি এই গরুটা।
বাচ্চা যেহেতু আগে দিছে দুধেও গ্যারান্টি আছে।
জি, বাঘ এক বাচ্চা দিছে, গরুটা দুধেও গ্যারান্টি। গরুটার ব্যান্ড পাইপ গুলো দেন কি, গরু যে দুধ দিছে গরু দিয়ে বোঝা যাচ্ছে যে গরুই কথা বলতেছে, গরু দুধ দিছে।
আচ্ছা, কতদিন সময় বললেন?
এ গরুটা আপনার ফুল 2 সপ্তাহ টাইম নেবে, 2 থেকে 3 সপ্তাহ,
ফুল 2 থেকে 3 সপ্তাহ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ।
দাম কত এটার?
এ গরুটা কোনো দর্শক লিভারে 170।
170।
জি,
একদম কত?
একদম লিভারে 65।
জোড়ায় নিলে
জোড়াই নিলি ভাই, দাম তো চাই না এক্সেস ওইভাবে আমি
100। আচ্ছা, আজকে না বললেন যে আজকে খেলা হবে, তাহলে খেলা খেলে দেই।
খেলা হবে যে দামে দিলাম এই রেটে খেলা হবে, কোনো জায়গায় এসব দামে পাবে না।
165 না, ঠিক আছে, 330 দাম আসে ভাই।
জি,
এই যে বড় ভরা মাঝারি দুইটা নিলে একবার একটু সম্মানী করা যায় না? একজন নিলে
একজন লিভার 2000 টাকা কমলো, দুইটার পর দাম নেন
দুইটাতে 5000 টাকা কম যান। এক দামে দেখাইছেন, এটাতে 2500।
5000 টাকা একটু কম দিলে তো ভাই খালি বেচাই হবে, খালি খাটাখাটনি সই।
দেখেন 325, ওই জন্য তো কম দেবো।
আমার তো খামার বাড়ালি এলো মানুষের মতো।
325, 325, এক জোড়া গাভী, দুধে গ্যারান্টি থাকলো 30 কেজি।
আচ্ছা লেন, একই দাম, 30 প্লাস আসবি, 35 কেজি জোড়ায় দুধ আসবি সর্বনিচে।
চলেন আমরা, আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
6 নম্বর সিরিয়ালে মামুন ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু ফুল মাঝারি সাইজের একটা গাভী, বাচ্চা সহ।
জি জি,
এবং বাচ্চাটা তো মনে হচ্ছে খুব বেশিক্ষণ হয় নাই বাচ্চার বয়স।
এই ঘন্টা ঘন্টা দুয়েক হয়েছে বাচ্চাদের বয়স।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেন কি একদম গোল মাথা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স আপনার 6 দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা, খিল আছে।
বয়স কেমন? খিল আছে? কত নম্বর বাচ্চা বললেন?
আপনার 2 নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
বাচ্চাটা ছেলে বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা হয়েছে।
2 ঘন্টা বললেন বয়স।
জি জি, এর ভিতরে আপনার একবার কেজি তিনেক দোয়াইছি, বাচ্চা খাওয়ালা, আবার বাচ্চা খাচ্ছে।
কতবার দহন করছেন? বড় টাঙ্কি হয়েছে তো।
জি, অনেক বড় ওলান, এসব গরু অরিজিনাল দুধের গরু, জাতের গরু, জন্ম ফুল প্রসেসিং আছে পরিচালক।
জন্মফুল প্রসেসিং এ আছে, হালকা সময় লাগবে পড়তে।
জি, একটু সময় লাগবে। জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এ গরুটা আপনার 15-16 দুধ আয়াসে আসবে।
15 থেকে 16।
যে উলান পালান হয়েছে, যদি 20-22 কই তাও মানায় গরু, পালান বড় হয়ে গেছে।
গরুর চেয়ে পালান বড় হয়ে গেছে।
জি, এগো ওটা নিলে পরে আপনার 165, ওটাও একদম 165 একদম।
দাম কত? 165। চাইলে কত?
চালিবারে ও গরু যদি 200ও চাইছে উলান পালান হয়েছে তাও মানায়, গরুত মানায়, একদম 165।
আচ্ছা, একদম 165। চলেন 7 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
7 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন মামুন ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার অস্ট্রেলিয়ার জার্সি মিক্সড আছে।
Australia jersey mixed.
জি, বয়স আপনার আগে এক বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা, 6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা, কোলে বকনা বাচ্চা মেয়ে।
বয়স কেমন? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা ভাই? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাচ্চাটা কি গির বাচ্চা হয়েছে নাকি?
না না, এটা আপনার জি
না, একটু গিরের ছাপ আছে, এই দেখেন আমি দেখাই। এই যে গলার কম্বল দেখেন, যদি দড়ি খুলে দেন কম্বল ঝুলবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু চোটও আছে, আবার ওই যে দেখেন গলায় কম্বলে ফোঁটা ফোঁটা।
ও অস্ট্রেলিয়া গির মিক্স আছে।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
ঈশ্বরদী হলে ওরা আরো গির বানায় দিত, আর আপনারা গির বলতে চান না। গির তো ভালো জাত, গিরগুলোর কিন্তু।
জি না, এটা ক্রসবিটের তো ক্রসবিটই বলে দিলাম। ওর মা অস্ট্রেলিয়া মায়ের পার্সেন্টেজও পাইছে, গিরের পার্সেন্টেজও পাইছে।
আচ্ছা অবশ্যই তো পাবেই। আচ্ছা, বয়স কতদিন বললেন বাচ্চার?
বয়স আপনার 8 দিন বাচ্চার বয়স হয়ে গেছে।
দুধ তো কনফার্ম।
দুধ কনফার্ম। সকালবেলা আপনি এই অবস্থায় আসলে লিগেল 8 কেজি দুধ, বিকালবেলা 5, 8 5 13। এগুলো অনলাইনে বিক্রি হবে না, যে নেবে সরাসরি আইসে আমার বাড়িতে নিজে খাওয়াবে, দোয়া দিয়ে যাবি, বাটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এক পোয়া দুধ কম পড়লে পরে গরু লিয়া লাগিল।
দাম কত?
এগুলোটা কোনো দর্শক লিভারে একই দাম, একদম 65, 165, বকনা বাচ্চা সহ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম 165, 13 কেজি বকনা বাচ্চা সহ জার্নি করতে পারবে গাভী বাচ্চা। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি আসেন।
সবশেষ 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, অনেক বড় সাইজের গাভী বাচ্চা সহ।
জি
কি জাতের গাভী এটা?
গাভি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি 2 দাঁত বয়স, অরিজিনাল।
Original দাঁত কয়টা? অরিজিনাল। ধরবো কিন্তু ভাই, ধরেন তো একটু দাঁত দুইটা দেখি।
ধরলে সমস্যা নাই, দেয়া দিতে পারবো। অরিজিনাল 2 দাঁত বয়স, গরু খুব বড় সাইজের গরু।
হ্যাঁ বড় তো, এই জন্য একটু দেখবো।
জি
হা করান। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
বাচ্চাটাও তো মায়ের মতো বলিষ্ঠ বাচ্চা হইছে,
খুব বড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাত না?
জি মায়ের দাঁত।
কতদিন বয়স?
এটার আপনার 5 দিন, খুব ইষ্ট বাচ্চা।
খুব হৃষ্টপুষ্ট বাচ্চা। কতবার করে টানতেছেন?
এই অবস্থায় ধরুন বাচ্চা লাগলে টাইম দেওয়া লাগে, 3-4 বার টানা লাগতেছে।
3 থেকে 4 বার।
জি
তো 3-4 বারে যদি ওই দুধটা হিসাব করেন কত কেজি দুধ হয়?
আপনার এবারে যে 15 টানতেছে, 15-16 এরকম বাড়তেছে দুধ।
আচ্ছা, দিন যাবে তো বাড়বে।
জি
এগুলো কত লিটার গ্যারান্টি হিসাবে যাবে?
এগুলোটা কোনো দর্শক যদি গ্যারান্টি চায় তাহলে 22 কেজি দুধের গ্যারান্টি পাবে, 22 কেজি দুধ।
22 কেজি। আচ্ছা, 22 লিটার দুধ।
অনেকেই তো ভাই ঠেকাল দিতে হয়, এই দেন এসব ঠেকাল দেওয়া গরুলা, কিন্তু ঠেকাল দিলে পরে সব ফাইটি বাড়াবি গরু, গরু তো সময় হয় না ঠেকাল দেওয়ার।
আচ্ছা, দাম কত এটার?
এগুলোটা কোনো দর্শক লিভারে 2,30,000 দাম চাচ্ছে।
2,30,000।
জি
যদি কেউ দরদাম না করে এক দাম কত?
হ্যাঁ একদম একদম যদি লাই 5,000 টাকা নেবো একবারে 205।
205।
এই গরুগুলোই আমরা রোজার ভিতর 310, 3 লাখ, 2,90,000 এইরকম দামে বেচেছি।
আচ্ছা,
বাজার কম, পর্তায় কিনছি, পর্তায় দিয়ে দিচ্ছি।
দুই ভেঙে বিক্রি হবে না
দুই ভেঙে বেশি কিনতে চাচ্ছি না,
চাচ্ছেন নাকি? হবে না।
দুই ভেঙে হবে না।
একবার আমি বলে দেব, এক দাম বলে দেব,
বললেন না, এই গরু একবারে চিপ রেট করে দিছি।
আমি বলে দেব একবারে, একবারে 195 এক দাম।
বলে বলে 195, তাহলে তো এগুলো মাংসের তো কম দামে গেল, মাংসের তো কম দামে।
100 মাংসের চেয়ে কম দামেই তো দেবো।
এগুলো তো মাংস হিসাব করে তাও তো কম গেল।
আপনি ভিডিওর শুরুতে কি বলছিলেন মনে আছে? আচ্ছা, বাচ্চার মাংস দিয়েই অ্যাভারেজে পূরণ হয়ে যাবে, দুধ তো ফ্রি দেবো।
আবার তাহলে দুধ তো ফ্রি, মাংসও ফ্রি পাচ্ছে কিছু মানুষ।
22 লিটার দুধ দিবেন না, আপনার কাছে 2 লিটার মাইনাস করলাম, 20 কেজি দুধ নেবো, 1,95,000 দাম দেবো।
জি এগুলো 22 কেজি জিনুইন দুধ পাবি ইনশাল্লাহ।
আপনি কি 195-তে রাজি হয়েছেন?
195 দিলে তো ভাই আপনি 200 বরাবর দেন গেল, 200 পুরে দেন।
200 পুরে দেবো, 196 দিলাম,
এসব কিচ্ছু হবে না ভাই, 200 পুড়িয়ে দেন একবারে।
না 200 পুরা না, তাহলে আমি 195 আর আপনি 200, এর মাঝামাঝি দর্শকরা যতটুকু আলোচনা করতে পারে করে নিবে আপনার কাছ থেকে, ঠিক আছে?
জি জি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা দিয়ে হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে জেন্নাই গরু কেনেন সরজমিনে আসবেন। আর আজকে যে গরুগুলো দেখালাম একদম রিজন মাংসের দামে গরু দিয়ে দিলাম।
আচ্ছা,
এত পর্তায় এ পর্যন্ত পর্তায় বাজার ছিল না, আজকে যে পর্তায় আমি মনে করি গরু কেনার মুখ্য সময়। এই বাজার যদি মিস করে কেউ তাহলে এর পরের সপ্তাহে যায় 10-20 হাজার টাকা বেশি লাগবে, এক্সেস লাগবে।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 8টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।